ব্রেকিং নিউজ, মাত্র কিছুক্ষণ আগে গাজীপুরে ঘটে গেছে আরেক নির্মম ঘটনা। গাজীপুর জেলা প্রশাসক কার্যালয়ের সামনেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন অন্যতম সমন্বয়ক প্লাস কর্মী সারজিস আলম মাত্র কিছুক্ষণ আগে গুলিবিদ্ধ হয়েছে। এখন কিভাবে গুলি করলো, কারা গুলি করলো, ধারণা করা হচ্ছে আওয়ামীলীগ, যুবলীগ অথবা ছাত্রলীগের কোনো অনুসারীরা এই গুলির কাণ্ড চালিয়েছেন। কিছুক্ষণ আগে আপনার এই ঘটনা ঘটেছে। মোটরসাইকেলে করে আচমকা দুই থেকে তিনজন মানুষ এখানে দাঁড়ায়, তারপর সরাসরি গুলি ছোড়ে, আর এই গুলিটা ঠিক হাতের এখানে আপনার লেগে বের হয়ে গেছে। ঘটনার পরপরই আপনার স্বাভাবিকভাবে ওই এলাকায় এই মুহূর্তে চাঞ্চল্যকর একটা অবস্থান তৈরি হয়েছে। আওয়ামী লীগের পঞ্চাশটা পোলাপাইন মরবো, আপনাদের পঞ্চাশটা মরবো, বিশটা মরবে, মরবে তো তো কার মার বুক আপনারা খালি করতে যাবেন? আমি জাস্ট এটা বুঝতে চাই। এই পর্যন্ত বাংলাদেশে অনেক পোলাপাইন মারা গেছে, আপনারা কিন্তু কেউ মরেন নাই, মাশাআল্লাহ ভালো অবস্থানে আছেন। যেটা হয়েছে এটা একটা ভুল বোঝাবুঝি, কারণ পিনাকি দাদা তো ঘোষণা দিছে ভাঙ্গাভাঙ্গি বন্ধ, তো পোলাপাইন কেন গেল ভাঙতে? ইউনূস সাহেব বলল যে শক্ত হাতে প্রতিরোধ করতে হবে, তো সরকারের নির্দেশনা প্রতিরোধ করা, লোকাল পিপল আওয়ামীলীগ হোক যারাই হোক, অ্যাকর্ডিং টু ল তারা তো সঠিক কাজ করছে। এখন বাড়িঘরে ভাঙতে গেলে যে বৈষম্য বিরোধী পেজ থেকে তো আসছে, আপনাদের পেজটা যেটা ওইখান থেকে তো আওয়াজ আসছে সারা বাংলাদেশে এই ভাঙচুর রুখে দাও, তো রুখাই দিছে জনগণ। আবার এই জনগণের নাম হয়তো আওয়ামীলীগ, হয়তো লোকাল পিপল, ঘটনাগুলো ওইখান থেকেই ঘটছে। এখন এখানে যে মারামারি করতে যাবেন, তা আপনারা যদি কথায় কথায় মব জাস্টিসের দিকে চলে যান, আইনের তোয়াক্কা না করে, তাহলে এটা কেমনে ভাই, এটা কেমনে? গাজীপুরে ওয়ারেন্টেড আওয়ামী লীগের নেতাকর্মী থাকতে পারে, যুবলীগ ছাত্রলীগ থাকতে পারে, আইনের মাধ্যমে তাদের বিচার নিশ্চিত করতে হবে, আইনের সুশাসন প্রতিষ্ঠিত করতে হবে। একটা রণক্ষেত্র তৈরি করে দিয়া বত্রিশ ভাঙ্গারের সেই সিচুয়েশনে আপনিও যান নাই, সার্জিসও যায় নাই, হাসনাতও যায় নাই, বাট ঘোষণা তো আসছে তাদের। যদি মারামারি করতাম, আমার মনে হচ্ছে সামনের দিকে এরকম মারামারি হওয়া উচিত প্রত্যেক দলের, যে ঠিক আছে বৈষম্য বিরোধী থেকে দশজন নামবে মাঠে, ছাত্রলীগ থেকে দশজন নামবে, এরা এরা মারামারি করবে, বাকি যারা আম জনতা কারা করবে? যারা পদ পদবি পায়, ক্ষমতা পায়, সালাম টালাম পায় এরা, আর যারা সাপোর্টার এরা দূরে দাঁড়াই থাকবে। নেতা কারটা মানে কে বেশি শক্তিশালী? ভবিষ্যতে বিএনপি যদি আওয়ামী লীগের সাথে লাগে, আম জনতা কেন মারামারি করবে? এমপিরা তো ভালোই থাকে, মন্ত্রীরা ভালোই থাকে, হুঁশিয়ারি অর্ডার দিয়া জনতা মারা যায়, মামলা খায়, হামলা খায়।
ভবিষ্যতে বিএনপি আওয়ামীলীগ লাগলে, বিএনপি জামাত লাগলেও বলে জামাতের দশজন মাঠে নামো, বিএনপির দশজন মাঠে নামো। কারা? যারা পদ পদবিতে বৈশা আছে, ভাগবুক খায়, লেভেলে গেছে গা। এখন জাতীয় নাগরিক কমিটি যদি মনে করে যে প্রতিরোধ করবো, তাহলে দশজন নামান, তার আর দশজন নামান, রাষ্ট্র এটা লাইভে দেখুক। দেখেন এই আইডিয়াগুলো টোটালি বাজে আইডিয়া, রাইট? আমিও বলি বাজে আইডিয়া। আইনকে নিজের হাতে তুলে নিবেন, আপনার হাতে ক্ষমতা আছে, আসতেছে উড়াই দেবো। ভাই এটাও তো ওয়ান কাইন্ড অফ কি আওয়াজ হচ্ছে, ফেসিস্ট আওয়াজ হচ্ছে না? যদি কোথাও অন্যায় হয়ে থাকে, এদেশে আইন আছে, আপনাদের সরকার ক্ষমতায় আছে, সেটাকে আইনের মাধ্যমে মোকাবেলা করুন। কোন মায়ের কোল খালি হোক এই জোশে জোশে আমরা এটা চাই না। কারণ যারা নিহত হয়েছে এখনো রাস্তায় কান্দে, ভিক্ষা করে, আপনাদের লাইফ কিন্তু সেটেল হয়ে গেছে। আহতরা চিল্লায় রাস্তায় কান্দে, আপনাদের লাইফ সেটেল হয়ে গেছে। সো এগুলা বন্ধ করেন, আইনের মাধ্যমে ব্যবস্থা নিন। যারা অপরাধী প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে, প্রকৃত ঘটনা যাচাই করে। যারা ভাঙচুর করতে গেছে ইউনূসের নিষেধাজ্ঞার পরে, তারাও অপরাধী। আর যারা আবার তাদেরকে মারছে ডাকাত মনে কইরা, তারা তো প্রতিরোধ করছে। এখন এটা আওয়ামীলীগ ক্রেডিট নিচ্ছে, আবার কেউ বলছে যে লোকাল পিপল। দেখেন এখানে হযবরল একটা অবস্থান, সুষ্ঠু ইনভেস্টিগেশন হওয়া দরকার।
টকশো বাংলা,
কাটাকাটির বিপরীতে কাটাকাটি খেলতে গেলে আপনাদের দল থেকে মানুষ কি আশা করবে? এটা এতদিন ছাত্রলীগ করছে, এই আওয়াজ দিলে কেন চোখ তুলে ফেলছে, তুলছে না তুলছে, হাতুড়ি দিয়ে পিটাইছে, যার কারণে আজকে এই পরিণতি। আমরা চাই না কোনো মায়ের কোল খালি হোক, আইনের মাধ্যমে এগুলোকে প্রটেস্ট করতে হবে। কিছুক্ষণ আগে আপনার এই ঘটনা ঘটেছে, মোটরসাইকেলে করে আচমকা দুই থেকে তিনজন মানুষ এখানে দাঁড়ায়, তারপর সরাসরি গুলি ছোড়ে, আর এই গুলিটা ঠিক হাতের এখানে আপনার লেগে বের হয়ে গেছে। ঘটনার পরপরই আপনার স্বাভাবিকভাবে ওই এলাকায় এই মুহূর্তে চাঞ্চল্যকর একটা অবস্থান তৈরি হয়েছে। তিনি গণমাধ্যমকে বলছেন যে গাজীপুরে আজকে তাদের যে প্রতিবাদ এবং বিক্ষোভ কর্মসূচি ছিল, সেই বিক্ষোভ কর্মসূচি সমাপ্তের পর তারা আহত ছাত্রদের দেখতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। অল্পের জন্য যে হাসনাত সম্ভবত তারাই টার্গেট ছিল, তারা কিন্তু হাসপাতালে গেছেন আহ যারা আহত হয়েছে তাদেরকে দেখার জন্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আহত হয়েছেন। তো সার্জিস এবং হাসনাত যাওয়ার পর পর তাদের আরেকটা টিম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা কর্মী সমর্থক আছেন, তারা যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। ওই প্রস্তুতির প্রাককালে এসে এই গুলি ছোড়া হয়েছে। তিনি সহ তার সতীর্থরা গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অবস্থানরত অবস্থায় হঠাৎ করেই একটা মোটরসাইকেল আসলো, তারপর গুলির ঘটনা ঘটে গেল। তো তিনি এখন হাসপাতালে যান নাই। তার বক্তব্য হচ্ছে যে ব্যক্তিগতভাবে এখন তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। গাজীপুরের পুলিশ সুপারকে তিনি এই বিষয়ে অবহিত করছেন।
টকশো বাংলা সঙ্গেই থাকুন।
পুলিশ এলে তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজে তিনি চিকিৎসা নিতে যাবেন।
এখন আজকে অপারেশন ডেভিল হান্ট নামক যেই কর্মসূচি ঘোষণা করা হয়েছে, মাত্র কিছুক্ষণ পরেই আপনার এই ঘটনাটা ঘটে গেল। এখন এই ঘটনা কারা ঘটিয়েছে এটা কিন্তু চেনার সুযোগ ছিল না, কারণ যারাই এই ঘটনা ঘটিয়েছে মাথাতে হেলমেট পরিহিত ছিল, যার কারণে তাদেরকে আইডেন্টিফাই করা যায়নি। ঘটনা ঘটে ঘটনাস্থল থেকে তারা ত্যাগ করে চলে গেছেন। আর ঘটনার আকস্মিকতা, এখানে তাদেরকে যে আটকাবে অথবা কোনো কিছু করবে সেটারও কিন্তু সুযোগ হয়নি। আর সার্জিস এবং হাসনাত সম্ভবত টার্গেট ছিল, এখানে অনেকে বলাবলি করছেন যে সার্জিস এবং হাসনাত এই আন্দোলনে এসে এই আন্দোলনকে সমর্থন জানিয়েছেন এবং কি সরকারের উপর একটা প্রেশার ক্রিয়েট করেছেন। ইভেন এই যে অপারেশন ডেভিল হান্ট, এটার পেছনেও তারা বড় ভূমিকা রেখেছেন। তাছাড়া সার্জিসের ঘোষণা ছিল যে গাজীপুরে আওয়ামী লীগের সন্ত্রাসীদের আজকে শেষ দিন। ভাগ্য ভালো তাদের টিমটা আগে হাসপাতালে চলে গেছে, যদি থাকতো সম্ভবত এখানে টার্গেটটা সার্জিস এবং হাসনাত ছিল। আসলে কি ঘটতে যাচ্ছে গাজীপুরে? ফেসবুকে দুইটা পক্ষ ভাগাভাগি হয়ে গেছে।
টকশো বাংলায় আপনাদের স্বাগতম।
যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন সবাই গাজীপুরের আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিয়েছেন।
সত্যের সন্ধানে টকশো বাংলা সবসময়।
ইভেন এখানে বৈষম্য বিরোধীদের বিপক্ষে তারা মানে ফেসবুকে শক্ত অবস্থান প্রকাশ করছে। অপরদিকে আওয়ামী লীগ অনেক ধরনের ভিডিও কল রেকর্ড আমরা দেখছি, বিভিন্ন স্ট্যাটাস দেখছি যে ছাব্বিশে মার্চের আগে একসাথে দল বেঁধে বাংলাদেশে আসবে, এটা তাদের বাঁচা মরার লড়াই। রাজপথ কি জিনিস আওয়ামী লীগ চিনে, চেনা জানা আছে। সো আওয়ামী লীগও চাচ্ছে সর্বোচ্চ ভাবে নিজেদের অবস্থানকে প্রকাশ করা।
টকশো বাংলা, টকশো বাংলা।